না, কলবিতান হলো মানে আমার বন্ধু দল, দীর্ঘদিন ধরে কলবিতানের সঙ্গে জানাশোনা, বিশেষ করে মলয় সাহা, মলয়দার সঙ্গে। তো সেই অর্থে মলয়দা তার অনুষ্ঠান হলে পরে আমাকে ডাকেন। আর সত্যি কথা বলতে এর আগেও আমি করে গেছি, অনেক দিন ধরেই আজাদ হিন্দ মঞ্চে অনেক দিন ধরেই নাটক করছি। যেমন আমাদের স্বপ্ন নিয়ে নাটক করে গেছি, আমার মনে আছে খুব বৃষ্টি হচ্ছিল সেই বছর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি নাটক করেছি আমার ঠিক মনে পড়ছে না, মলয়দার উৎসবে। এই আজাদ হিন্দ মঞ্চের কথা বলছি যে মলয়দার উৎসবে যেটা করেছি, কাল বিড়ম্বনা করেছি, আজকে তো উত্তরণ করলাম।
হুম।
তো আমাদের যেটা দেখার বিষয় বা যেটা ভাবার বিষয়, যে আমি একটু আগে যেটা বললাম সমস্ত দর্শকের কাছে, যে মলয়দা এত মানুষকে এখানে জড়ো করেছেন, হ্যাঁ, এত মানুষকে এখানে নিয়ে এসেছেন, দর্শককে নিয়ে এসেছেন, সেই দর্শকরা এত রাত পর্যন্ত বসে নাটক দেখছেন। তো এইটা আমাদের কাছে একটা বিরাট পাওয়া, যেটা আমরা শহরের মঞ্চে সাধারণত পাই না।
হুম।
শহরের মঞ্চে হয়তো আমরা অনেক আলো পাই, অনেক মাইক্রোফোনের মানে সাউন্ডের দারুণ এফেক্ট পাই, হ্যাঁ, অনেক বড় মঞ্চ পাই, কিন্তু এই যে দর্শকদের উন্মাদনা, সরাসরি দর্শকদের সঙ্গে আমাদের আই কন্ট্যাক্ট হওয়া, দর্শকদের এসে তাদের ভালো লাগা খারাপ লাগাগুলো আমাদেরকে জানিয়ে যাওয়া, এই জিনিসটা, এই উন্মাদনাটা এই প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন পাড়ায় পাড়ায় অত্যন্ত বেশি। সেই হিসেবে বলবো যে মলয়দাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে একটা দর্শক তৈরি করা, এটা কিন্তু অনেক বড় একটা কাজ, অনেক বড় সাংগঠনিক কাজ। একটা অঞ্চলে একটা থিয়েটারের দর্শক তৈরি করা, এটা অনেক বড় কাজ। মলয়দা সেই কাজটা করে চলেছেন, সেই জন্য মলয়দাকে অনেক ধন্যবাদ, কলবিতানকেও ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank.
Naihati Semanti.
হারাম কামের জন্য তোর বহুত লালচ না, বেশরম औरत।
হারাম কাম, শুধু তো দিন রাত ঘরে থেকে দাসত্ব করি তোমার। ক্যাম্প থেকে যখন মাতাল হয়ে ঘরে ফেরো তখন আমি ধরে বেঁধে গোসল করাই, রেঁধে বেড়ে দুটো খাইয়ে দিই, টেনে হিঁচড়ে বিছানায় তুলি।
औरत হয়ে জন্মেছিস, এসব টাকা কামি তো করতে হবে।
জন্ম থেকে তো এমনটাই দেখে আসছি।
তবুও এখনকার পরিস্থিতি অত্যন্ত খারাপ, যুদ্ধ শুরু হয়ে গেছে, কোনো নিরাপত্তা নেই রে, মেয়েদের তো আরো বেশি।
ওসব ভেবে আর আমার লাভ কি আছে বলতো দিদি? জন্ম থেকেই মাহারা।
তার আগে কইয়া দেন তো ওই 60 নম্বর ক্যাম্পে ঠিক এই কারা কারা আসে, ওই 7 নম্বর ক্যাম্পের ঠিকানাটা কইয়া দেন, বুঝলেন?
বললাম তো জানি না, বললাম তো জানি না। এক কথা বারবার জিজ্ঞাসা করছেন কেন?
ये फारूक, लगता है ये साला ऐसे मुंह नहीं खोलेगा, और दवाई देना पड़ेगा।
আপনাদের লজ্জা করে না শান্তি বাহিনীর নাম করে দেশের মানুষের সাথে বেইমানি করতে?
ज्यादा।
আমার জবানিতে আমার মতোই এক বোন লিখে দিচ্ছে এই চিঠি। কে জানে এরপর হয়তো ওরও ঠাঁই হবে ওই ভাগাড়ে। দেখো, অমনি দু চোখ জলে ভরে গেল তো আমার সোনামা। জানি গো বঙ্গজননী, জানি, বুক ফেটে খান খান হয়ে যাবে, দু চোখে পদ্মা মেঘনার বান বইবে, তবু সে চোরা বান লুকিয়ে আমার ভাইয়ার যাওয়ার পথে আসন বিছিয়ে দেবে তুমি। যেমন ভাবে হাজার হাজার মেয়েরা নিজেদের সন্তানদের তুলে দিয়েছে দেশ মাতৃকার চরণে। আরে আমাদের ছোটটা আবার আঁচল ধরে টানে কেন? কি হয়েছে? খিদে পেয়েছে আমার সোনা?
উত্তরীয় এবং স্মারক অলোক মিশ্র স্যারকে পরিয়ে দেওয়ার জন্য।
খুব সুন্দর একটি পরিবেশনা দেখলাম আমরা সেমন্তী নৈহাটির কাছ থেকে। স্মারকটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।